ঢাকার একটা পুরনো বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম। জানালার সামনে বসে আছে পারভেজ। একটা পুরনো নীল রঙের ডায়েরি খোলা, হালকা দাড়ি, মুখে চিন্তার ছাপ। সে এমন একটা ছেলে যাকে অনেকেই সিরিয়াস ভাবে, অথচ যারা চেনে তারা জানে তার ভিতরটা একেবারে অন্যরকম। হাসি খুশি, থটফুল আর অনেক বেশি সেন্সিটিভ। আরেক দিনটা ছিল বর্ষার প্রথম দিন, থেমে থেমে বৃষ্টি পড়ছিল। ক্লাসে নতুন একটা মেয়ে এলো, রিতা। ওর চোখে ছিল একটা অদ্ভুত প্রশ্ন আর কাঁধে ঝোলা ব্যাগ। চুলগুলো হালকা ভেজা, মুখে অল্প একটু নার্ভাস হাসি। ক্লাসের মধ্যে ওর চোখ একবারের জন্যে পারভেজের চোখের সঙ্গে মিলল। সেই ছোট্ট চোখাচোখির মুহূর্তটাই পারভেজের ভিতরে একটা অজানা স্পন্দন জাগালো। সে জানত না কেন, কিন্তু মুহূর্তটা দিনের অন্য সব কিছুর চেয়ে বেশি মনে রয়ে গেল। রিতা চুপচাপ ছিল, খুব একটা কারোর সঙ্গে মেশে না। পারভেজ ও সেরকমই, দুজনেই যেন একে অপরের প্রতিচ্ছবি। পরের কয়েক সপ্তাহে ক্লাসে একসাথে বসা, গ্রুপ প্রজেক্ট, ক্যান্টিনে একসাথে চা খাওয়া, ধীরে ধীরে গড়ে উঠল একটা বন্ধন। কিন্তু এই বন্ধুত্বের পেছনে ছিল নিঃশব্দ ভালো লাগা, জোরে বলা হয়নি কখনো। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনটি বরাবরের মতোই ভিড় করা। চায়ের কাপে ধোঁয়া, কোনো কোণে আড্ডা, কোথাও ঝগড়া। কিন্তু জানালার ধারে কর্নারে একটা টেবিলে পারভেজ আর রিতা চুপচাপ বসে থাকে একসাথে, অথচ নীরবে। তাদের বন্ধুত্বটি ছিল নির্ভরতার মতো, নাই কোনো তুইব লবি না আমি রাগ করব, নাই কোনো অতিরিক্ত আশা। সন্ধ্যার পর লাইব্রেরিতে পড়াশোনার ফাঁকে একসাথে ঘরে ফেরা। ফেরার পথে রিতার একটা অভ্যাস ছিল, সে গুনগুন করে গান গাইত। সেই গলার সুর যেন পারভেজের প্রত ইদিনের ক্লান্তিকে। একদিন পারভেজ এর ক্যান্টিনে বসে জিজ্ঞাসা করল, তুমি এত চুপচাপ থাকো কেন? কিছুটা হাসল রিতা। পারভেজ চুপ করে তাকালো রিতার দিকে। মনে মনে, চুপ থাকা মানে কিন্তু কিছু না ভাবা না। আমি সবটাই দেখি, শুনি, কিন্তু বলি কম। হয়তো ভয় পাই বা হয়তো বেশি ভেবেই থেমে যাই। তা বুঝতে পারে সে, মেয়েটি খুব জটিল, কিন্তু তার জটিলতার মাঝেই অন্তর দৃষ্টিগুণটের উপদেশেই হয়ে গিয়েছে এক ধরনের নির্মলতা। রিতা তার মতোই ভেতরে অনেক কিছু, বাইরে স্বচ্ছ জলরং।